এরপরে এসে কারেন্ট নাই, সাত বছর ধরে এই গ্রামে কারেন্ট নাই, কারেন্ট নাই, সাত বছর ধরে এই গ্রামে কারেন্ট নাই।
এই বছরের মধ্যেই যাতে বিদ্যুৎ বিভ্রাট আর না হয় সেই দিশাতে সরকার কাজ করছে। বন্ধু, সরকার চার হাজার আটশো কোটি টাকা পাওয়ার ডিপার্টমেন্টে খরচা করে আধুনিকীকরণ করা হচ্ছে, যাতে আপনাদের আর ভবিষ্যতে অসুবিধা না হয়। সেই দিশাতে স্থায়ীভাবে সরকার কাজ করছে, কাউকে আন্দোলন করতে হবে না। আমি মাঝে মাঝে দিকে রাস্তায় দাঁড়িয়ে যায়, রাস্তার তো দাঁড়ানোর দরকার হবে না বন্ধু, এই সরকার কাজ করছে।
এসে কারেন্ট নাই, সাত বছর ধরে এই গ্রামে কারেন্ট নাই, কারেন্ট নাই, সাত বছর ধরে এই গ্রামে কারেন্ট নাই।
সৌভাগ্য যোজনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী এসসি এসটি এবং গরিবদেরকে তার বিদ্যুতের ব্যবস্থা করেছে। এই সরকার সৌভাগ্য যোজনার মাধ্যমে প্রত্যেকটি গ্রামে প্রত্যেকটি ঘরে ফ্রিতে বিজলির কানেকশন, বিদ্যুতের কানেকশন পৌঁছানোর ব্যবস্থা করেছে। বন্ধুরা,
কারেন্ট নাই, সাত বছর ধরে এই গ্রামে কারেন্ট নাই।
Nijeni kok bai sadi kok
এই গ্রামের নাম কিতা?
মানে ই পাড়াগো जों সাত বছর নিসিমি আগে তো চিনি অরক কিসা মিসা পাবো কারেন্ট দङ। হিংকে কারেন্ট দंमानि পরে গো অনেকটা বিল রগো, অনেকটা বিল রিয়াসে হাই প্রবলেম যে সময় প্রাইভেট হই থাকা কারেন্ট, যে সময় প্রাইভেট অংখা ও সময় আইফোনি সিমি চিনি পাড়াগো সাত বছর রমই তাবো তিনি নাসিং পর্যন্ত চিনি পাড়াগো কারেন্ট করে। হিংকে কারেন্ট যে বিল নাইব মাংলিয়া, আংকে যে বিল রিয়া তো রিয়া বড় তো কোনো খাইতাই করে। হিংকে जों বারবার जों অফিসে থাঙै সাজাক, হিংকে অফিসনি বড় বাইবো जों মাংলাইজাক, অ্যাপ্লিকেশন বড় যা जों দুইটা পাড়া রাং রাংবো সাজাক কারেন্ট নানানি হিয়ে। একটা ফ্যামিলি কো কোনো সময় পাঁচশো টাকা, তিন তিন হাজার, চার হাজার থেকে जों সালাইজাক কারেন্ট নানানি হিয়ে। কারেন্টনি বাগৈ কারেন্টনি বাগৈ অনেকটা প্রবলেম হঙ্গো হিয়ে जों কারেন্ট নানানি হিয়েবো जों মুতিহাই রাং সালাইজাক। হিংকাই লিখিত রমানি পরে গো ব্র जोंनो সাগো যে কারেন্ট যদি নানানি থাংখাং কাইন রক ন এক লাখ নাংনাই, পঞ্চাশ হাজার নাংনাই, ষাট হাজার নাংনাই, অমহাই जोंनो রাংনি বাগৈ সাগো। ওমকাই जों নানাই जों তফাবো রাং রগै ফাবো নানাই হিয়ে जों রাংবো जों কালেক্ট খাইলাইজাক। কালেক্ট খাইমানি পরে গো जों ব্রক সাগো যে অনেকটা ব্রক রগো, অনেকটা ব্রক রিয়ানি বাগৈ মুতিহাই প্রবলেম ওংকা। অনেকটা ব্রকনি আইডি দङ, যে যারা kwcham borokni I D tongo, je kwta borokni hingkai je jara kwta kwchambo tongo I D kwrwi, hingke borokno chwngno I D je serial babe bwswkta family tong, family ni onusari chwngno I D rwjakna wngtho। Chwng family ni mote chwng mase mase chwng bill rwgui thanai chwngno tini khnani bisingo chwngno jodi current rwkha chwng regular chwng দায়িত্ব nanai jara bill riya so borokno bo chwng sanai je bill riya nonroni je nonroni morji norok khaidi, kintu chwngno tini khnani bisingo chwngno current ma rwnai।
Je bill yang ke line tang.
Chini Poddo Singh bai Purnota parago current kwrwi, tui wngkha de chini tuini bagui bo age jonom hwnkhe chwng inogo je ang jonom wngkha tui se chwng manya, tui kwrwini bagui chwng onekta problem wngo, onekta kwchal kwchalo chwng tui।